তো ফাইনালি অনেক দিন বাদে সূর্যের আলো দেখা পেয়েছিলাম, সেই জন্য বাড়ি থেকে বার হয়েছিলাম দুটো ছবি তোলার জন্য। আর বল্টু দুটো ডান্স শর্টস বানাবে, আমিও একটা দুটো রিলস বানাবো, ওই জন্য বেরিয়েছিলাম। তো দেখো কি বৃষ্টি, মানে আমাদের ওই দিকটা বেরিয়েই বৃষ্টি হচ্ছিলো, এইখানে আমার শুকনো, কীরকম একটা লাগছে না বল্টু? এদিককার রাস্তা শুকনো একদম, মানে কোনো রাস্তায় জল নেই, বৃষ্টিও নেই, কিন্তু মেঘ আছে, যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে। তো বল্টুর লুকটা দেখো, বল্টু সাজুগুজু করে এসছে, ডান্স আর রিলস বানাবে তাই। দেখি এখন ফাঁকা জায়গা কোথাও একটা দাঁড়াতে হবে। বাড়িতে কাদা জল, কাদা জলের মধ্যে ঠিক ভিডিও শ্যুট হচ্ছে না, ওই জন্যে বন্ধ রয়েছে ভিডিওগুলো, ভিডিও করাও বন্ধ, করতেই পারছি না ঠিকঠাক করে। তুমি কিছু বলো, এইদিকে ফাঁকা রাস্তা দারুণ লাগছে।
ফাঁকা রাস্তা, কিন্তু আবার বৃষ্টি আসছে।
ও কি রাস্তা, সুন্দর রাস্তা।
তাহলে গাছ নামিয়ে দিই,
এরকম একটু ফাঁকা রাস্তা, একটু ভালো রাস্তা না বেরোলে না ভিডিও করতে ইচ্ছে করে।
তাহলে আমি গাছ নামিয়ে দিচ্ছি কম না।
কাজ নামিয়ে দাও, কাজ নামিয়ে দাও। তো চলো দেখি ডান্সের রিল। এই বৃষ্টি পড়ছে এইদিকে, বলতে বলতেই বৃষ্টি পড়ছে। তো যাই হোক, বর্ষাকাল, বৃষ্টি তো সাথে থাকবে, তার সঙ্গে কাজ তো করতেই হবে। বৃষ্টিতে ভিজে ভিজে সবাই করছে, আমরাও করব, কি আর করার, তাই তো বলতো।
বৃষ্টি এদিকে।
চলো, কেমন লাগছে? এর মধ্যে গান দেবো, সাথে বৃষ্টি, সাথে বৃষ্টি, শুধু গাছ আর গাছ, সবুজ লোকেশন, বৃষ্টি ভেজা রাস্তা, কি দারুণ দৃশ্য।
পাশে পাটকে
পাশে পাট ক্ষেত, তার মধ্যে আছে শিয়াল।
এই রাস্তায় তো অনেক গাড়ি চলে, ভালোই তো। রাস্তাটা সরু, কিন্তু দুই ধার দিয়ে গাছ আছে।
এখানে করবো, গাড়ি লাগাবো। আর ঘুরে চলে এসো।
তো এখানে রাস্তার উপরে পাশ দিয়ে হুসহুস করে গাড়ি যাচ্ছে। আর এটা ভিতরের রাস্তা, তো এটা একেবারেই সরু রাস্তা। তো এখান থেকে প্রচুর বাইকের চাপ, প্রচুর গাড়ির চাপ। এখানে কোনো রকমে আর কি বল্টুর কয়েকটা ভিডিও বানিয়ে নিলাম, ডান্সের শর্ট, আর আমি দুটো ছবি তুললাম। এত সরু রাস্তায় দাঁড়ানো যাচ্ছে না, তো অন্যদিকে যাব আমরা। তো চলো, অলরেডি বল্টু আর বল্টুর বাবা গাড়িতে উঠে গেছে। ওরা এই রাস্তায় ভিডিও করতে পারছে না, অসুবিধা হচ্ছে। তো চলো যাওয়া যাক। টানা কি সুন্দর মেঘের আরো।
বৃষ্টির মোটা মোটা টোপ মারা শুরু হয়ে গেছে।
ওরে।